রায়কে অপমান করায় অনির্বাণ রেগে গেল তার মায়ের সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন। তাই বিস্তারিত জানতে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন এদিকে বাড়ির নিচে বসে থাকে রায় এবং অনির্বাণের মা। অনির্বাণের মা তখন রায়কে বলতে লাগে, তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ছেলেটাকে না আর ট্রাভেল দিও না। রায় তখন বলতে লাগে, আমি তো ট্রাভেল দিতে আসিনি এখানে, আপনি কেন এই কথা বলছেন? আপনার ছেলে জোর করাতে আমি এখানে এসেছি। তখনই অনির্বাণের মা রেগে গিয়ে রায়কে অনেক কথা শোনাতে থাকে এবং বলতে লাগে, তুমি একটা না অত্যন্ত দ্রুত প্রকৃতির মেয়ে, অনেক চালাক তুমি। তখনই রায়ের চোখ দিয়ে জল পড়তে থাকে। আর এদিকে রায় কথা না বলে সেখান থেকে উঠে তার ঘরে চলে যায় আর অনির্বাণকে গিয়ে সমস্ত সত্যি কথাটা বলে দেয়। আর এদিকে অনির্বাণের মা সব কথা শুনে ফেলে। তখন অনির্বাণের মা এসে বলতে লাগে, বাহ বাহ বাহ, সব কথা বলে দেওয়া হচ্ছে না, আমার নামে বদনাম করা হচ্ছে। তখনই অনির্বাণ বলতে লাগে, তুমি না জেনে উল্টাপাল্টা কোনো কথা বলবে না রায়ের নামে। তো বন্ধুরা, এরকম সমস্ত নতুন নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।